হড়ে গেল গই মারি মা। রুজি রুজি হড়ে গেল আইসো, তুমি আবার হড়ে গেলা?
আয় ও এটা হদিন ছাই আছিন দে ছাই কিনা ইতার বার দিয়েছি তো হইল দিন দিয়ে গেলাম দে বেশি ডলি বেলাই।
ও তুমি তো সাইবাসন ইয়ে শুরু করছো
কেন গজম তুমি যে হাম গর এই নে আর গর টুকিটাকি হাম করি এর আশকুড়া ফালি নে ডিম বেশি আর সংসার চলে না।
না? তোমারও চাকরানির হামায় করতে নিদ্দম তো। আই দিনের বেলা তো চোখে দেখি, রাতের একখানা আজ নইলে চোখে দেখি হয়তো ফুল ন দেখি দিরি, হালকা ঝাপসা দেখি দিরি। হ্যাঁ
ও ইয়ান উল্লা বলে মানুষে নানান ডল্লা হতা হয় হয় তোর জামাই হয়তো আজ জাহানা হানা আর হয়তো আজ জামাই আজ জাহানা হলে তোমার সমস্যা কি? নানান ডল্লা মানুষের নানান ডল্লা তাই সেটাই তো খারাপ লাগে। তারপরে খ্যাঙ্গ জম আজ জাহান হইলেও আজ জামাই তো।
ও দোস্ত এখন কেন করছে মার কোয়ালর। আর মা আছিল অশিক্ষিত, আর মা সরকারে ফলিও টিকে হাবাইলে এবার ডরে না হাবাই খইয়ে দেখি হদে হদে এই হদে কিনে কি হাবার আর ফুয়া মরে যাবই, আদর করি করি আদর করি করি আর সর্বনাশ করে দিয়ে কইয়ে লাভ নাই।
আচ্ছা ইন বাদ দাও, পুরান হতা গিয়ে গেছি নইবার ওই নইয়ে কলেজ যা আছে তা হইব। এখন তুই হরে যাইতে লাগিয়ন হ।
হরে আবার মিয়ারও তেরি প্রতিদিন যেটা যাই এটা
ইয়া তো একটা আন্ধার, তুই তো জদা আজি না না তাকিতে কিন্তু ইয়া তো কান্দারও গিয়ে গই।
কিছু নইব। আই আহল করি করি আতায় আতায় যাই হয়েছে, নগেলে আবার কইব মানে বেতন ঠিক মতো নদিব।
আহা ব্যাগ কিছু ঠিক আছে, এ আন্ধারের মধ্যে তুই তো চোখে বেরো না দেখিবা, তুই এই রাস্তার মধ্যে দিয়ে যাইবা কেন করি?
যাইতে যাম আহল করি আড়ি আড়ি যাইম গই, তুমি আল্লাহ টেনশন নকরিবা বুঝছো না?
টেনশন টেনশন নকরিব হইল অন্যে রাতি হইলে চোখে ন দেখে কেন যাইবা কেঙ্গুরি যাইবা হরে না হরে যাইরে ফরি যাইবা কই। আচ্ছা একটা হাজ করি, তুই আচ্ছা আচ্ছা তোমার তো জন ফুরিব, তুমি থাকো আয় যাইরা হামিন করে দিয়ে আই.
না ইয়া কি হ মিয়ারও ফুয়া ডর গো বাহাইছে ইতে একখানা মানুষ সুবিধার ন। আ হইতারি ইতে লফর মিক্কা ইতে বুঝছো না?
হ্যাঁ
ইতে বিয়ের আগে ওই ইয়ে আছে দে ওই শ্যামলি বড় কাকলি কাকলি লটস ফাইভ করি কাকলির বিয়ের আগে মা বানাই দিল তো।
হ্যাঁ কাকুলেরি কি হয়?
লাস্টে বিয়ে ন করে, লাস্টে বিয়ে করে যদি আধা বুড়ো মিক্কা জেসমিনি বলি হয় ইবে ইতের মার বয়স দে বাহাইজের মার বয়স দে জেসমিনের বয়স প্রায় সেম মিক্কা তো।
আচ্ছা কি হই শুনো, তোমার তো নিতার সামনে হওয়ার দরকার নাই। একটা আবার আই জানি দে বাহির টেরা তুই বিয়া দব ফুয়া তোমার আবার গাতার তুলিব, তুই সামনে নহই গিন।
ইয়ালা তুই আর নযাইও নি, আয় যাই গই, আয় যাই রে দেইবা আয় ঠিক টাইমে মানে ইয়া করে দিও হাম।
আচ্ছা আই নযাই এমনি আই হদু যাই বাড়াই হলে দিয়ে গি তোমারে।
না না না, এলাকার মানুষজন সুবিধার ন, মোশারফ মেহেদি ফুয়া হতুন আছে দে। ও মামা উনে রাতিয়ার দ্বারা মাই ফজিবা ভাই বারে না বসল মারিব উনে আবার ছিনতাইকারী বেগিং করে ফোন ইয়ার লগে আরোগ্য জুটি এখন বলা আজাইতে, তারপরে আরোগ্য জুটি বলে নাম না এনে নাম কিন্তু নামিয়ে হন যাইতো না, বুঝছো না?
আচ্ছা বাদ দাও, আচ্ছা আয় না যাইও, যত তাহলে সাবধানে যাও। ওকে বাতি দিয়াম না, হনরকম বাতি তো দেখিলে কিছু কিছু দেখিবা তো বাতি মারলে।
না না লাগতো না লাগতো না, আতা আতা হাল করে যাইম গই। আচ্ছা তুই নাই যাই কেন, তুই তাহলে ঘরত ঢুকো গই, আয় আসতে দেরি হইলেও চিন্তা না করছো কেন, আয় আই যাই এখন যাই।
আচ্ছা সাবধানে যাইও। আচ্ছা চাই চাই যাইও, আচ্ছা সামনে রাখো কিন্তু।
হয় আইয়ের এক কথা ভাত খাইম কেন।
আচ্ছা
আচ্ছা।
এ আল্লাহ, আর জামাইয়ের দাঁত জাহানা আল্লাহ চোখে ন দেখে, সই সালামত আর জামাইরে মিয়ারও বাড়িতে পৌঁছাই দিও, আবার সই সালামত আর ঘরত পৌঁছাই আনি দিও।
মারে মা, আব্বা তো ফোন করছি তো হতে এখনো পর্যন্ত নয় কেন লাগে
এই আজ ইউনিয়নটা মানে একটা কিলে দিলি দে।
তুই তো কি দেন তো আব্বা ফোন করছি দে আইয়ের বলে হই এত অপেক্ষা করে দি।
হ্যাঁ আইল বলে হয় না। আচ্ছা হতা হইলে না।
ও ফোন করছি আম্মা
ও বউ, কি রে বউ, রান্না করত ন যাই রে, এটা কেন করতে?
আম্মা
অমা
আমা
আম্মা
বাপরে দে।
আম্মা আর আব্বা
ও
অবা আর ওরাই তো এত লাই জেসমিন
আইয়ের ফোন করছে তো এত লাই অপেক্ষা করে দি।
ইয়া তো আমা
কান দিয়ে লই দে।
অত দিনে সরম রাতে রাখাই
আব্বা হামেলা ইন্ন ফারে ব্যবসা বাণিজ্য সাফ তো এহাতার লাই।
অবা আর ওর তুন আকল গান কিচ্ছু নাই তো।
কি
আর বারবার মানা হচ্ছি এ ঘর তো সম্বন্ধ না হরিবার লাই।
দেখুন না আম্মা, দেখুন না আম্মা কি হল কি বলে আর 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 বাবা তো বলে আহল জ্ঞান নাই বলে।
এই এই মানুষের আহল জ্ঞান নাই যে তোর তুই হ্যাঁ বিয়ে এবার নগরে তুই বহুত তুল পাবি।
আর তুন বই বউ বালা নলাই ডেইলি নতুন কিনলাই
আ পাপা কি লাভ
কেন বেড়াইবে তারা দুটো তোতে
কে আর কি আর হুন্দি হমি গই নাকি হুন্দি হমি গই
না
এ আম্মা ও কি মনে করছে আ কিছু না জানি দি শ্যামলের বোন কাকুলির লোক কি কি করছে না না জানি, তারপরও আই আম্মা মানি লই।
না।
ও আ
মরদ ফরখানো কলঙ্ক আছে না মরদ ফরখানো
আছে আছে নমাই দেখ
হাইলে হবে তো নমাই থাক নমাই থাক হাইলে হবে তো নমাই থাক।
ইয়ে তুই গলাবাজি করত দে, হ্যাঁ তুই গলাবাজি করত দে, তোর তো বছরে বছর একখানা কেন পছন্দ হয়, তুই হউ হয় পছন্দ করিবি, বউ হয় আনতে হ চা হ।
আমার তো দুয়ো ভাই মজি ইন বিয়ে হয়েছি তোরা পছন্দ তো বিয়ে হইলাম ইতির দিলেও দাঁত তোর কিনলা।
নমাইতাম মো নমাইতাম নমাইতাম।
আম্মা দেখো না অনার ফারে হল্ল করে অপমান করে।
তো গো তুই মন খারাপ নকরিস, মানুষের ফতা হতা বাদ দে।
আম্মা অনার বোনকে ডাকিলে
ভুল গিয়ে আসলে তুই তার দুই ক্লাস নিচে আসিলি, এন তো ফারাইলে বই নইতি ফুয়ার বউ করে আনি তো মাঝে মাঝে ভুলে যাই, ওই মিষ্টি করে যাই দিয়ে দি।
ইতে সাত হওয়ার আর মতো বোপাইয়ে আই ইতে তোন বিয়ের মূর্তি কো নামাই দে।
আয় আয় আয়।
অবা বারবার হলাম তো দইন ফারার মুন্নিরে বিয়ে হারা বেলাই আই ইতের পছন্দ হচ্ছে না, মুন্নিরে পছন্দ হচ্ছে না।
নমাইতাম মতো নমাইতাম মতো তোর রায় উনিলে একটা মান সম্মানের ব্যাপার তো।
আচ্ছা
ইতি সবসময় আর মজ্জায় যাইলে সাজুগুজি নতা কাজে ইতি বাইতে স্বর্ণ গয়না ব্যাগই লাগাইয়ে দিক না।
ওরা মানুষের হক তোর ওর কল দাস না সাস না এবার হদ্দুর আসছি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ফোন করা বলতো না, ফোন করা বলতো না, ফোন করা বলতো না।
আচ্ছা চাচা, আচ্ছা চাচা, অনর থেকে মাথাত কোনো আহল বুদ্ধি নাই, এত দেরি কে করলে না?
আসসালামু আলাইকুম।
চাচা কি চাচা কি চাচা
কি ডাক কি দেখে বলর
ভুল হয়ে গিয়ে আবার কেন করতে আমার তো বারবার কে ভুল হয়ে গিয়ে বয়স হয়ে গিয়ে তো বিয়ের আগে দিয়েছেন তো চাচা, এখন তো বিয়ে ভুল হয়ে গিয়ে
কি চাচা? আরে বিয়াই নাই।
এত মাধ্যমে এখন হবে না।
আব্বা অনাল্লাই কেন করে পেট পুরতে।
হ্যাঁ ও মামা কে ভাত কে বলতো? হ্যাঁ বাস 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 বাস।
আব্বা কি আনন্দ দে?
হ্যাঁ আর নিদি ঘুমিয়ে গাছ লাগালি দি ঘুমিয়ে দিচ্ছি এসা
হ্যাঁ ও আম্মা
ওই যে তো ভাইকে দেয়।
না ভালো এ বাজার কোন ফরমালিন থাকে।
না না আব্বা হয়ে গেছি ভাই লাগাইছিলাম দে।
ফরমালিন থাকে তো। আয় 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 আয়।
আব্বা আর কি আনন?
আর নিদি বায়ন সেরকম বায়ন তো যে গাছ।
হ্যাঁ
ভাইন ও মারি নু নিদি রান্ধিলে আন পই দেবো বালাই বালাই।
ধরুন বেন, ধরুন ধরুন, এখন ভিতরে লই যান, ধরুন।
আচ্ছা আমা আমা যা তোর বাপের ঘরের ভিতরে লই যা। ও ভাই যা তোর ওর রাখে না
জি জি।
চল
যা।
আসতে আসতে কোনো অসুবিধা হইল না?
না না না, কোনো অসুবিধা নয়, কোনো অসুবিধা নয়, কোনো অসুবিধা নয়।
ও
আব্বা ভাড়াইলাম তো।
বিয়ের তো তাহল আছে।
এরা মাথা দৌ হন।
এ এ লড়াইয়ে সাইকাই এ ধর এ বেড়া এনে দিয়ে এই ধর এড়ে ওই কুইয়া তোর বায়ন আছে, বায়ন ইন ডুলির উদ্দি রাখনি, কুইয়া বা হাড়িয়ার ভিতরে লইয়াই গই আর বিয়ে এসছি, ঠিক আছে না?
হ্যাঁ ওকে। হ্যাঁ হ্যাঁ
যা
হইয়া দে বাইয়ন
বায়ন আইনে দে গাছের বায়ন ইন ডুলির উদ্দি রাখতি হালিয়ে উনি দি রাইন্দুম আর কইয়া বা হাড়িয়ারে লইয়াই গই ভিতরে।
হইয়া।
আরে হুঁয়ে গাছিয়া বলা আর বলা আর বলা আর বা বার ববে।
ও আচ্ছা, হইয়াই বা হাড়ি ড্রয়িং রুমত দিতে অনারা খাইবেন দে।
আয় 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 আয়।
আয়
আচ্ছা তাহলে হাড়ি আনিস।
আচ্ছা যা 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 তাতে চল চল যাই এর ভিতরে ইয়ে করি ওই বিয়ে হতাবার্তা হই কি অবস্থা বিয়ে হইলে আছে। হ্যাঁ
কিন্তু হরদর
ইয়াতে নি
অবে ব্যবসা করুন তো দাঁড়িয়ে গেল।
ক্যা
উগ্র বিশ্বাসী বুয়া রাখিলাম, তাই খান্দি দিন গইলে ফদ ধরিয়ে রে তারা সরে রাখি বললে বেতন যা দিম দিম খানা দানা তারা খাবাই এতে গির্জ করতে নেবে।
কি হচ্ছে
আহারে আয় দুদিন নছিলাম রে, আর দোয়ান ফালি চুরি করে শেষ করে দিই।
দেখতো না?
তবে আইডি হাটার জমানা রাখলে না
আরে কি আইডি কার্ড টার্ড চুরি হওয়ার পর আর আইডি কার্ড আছে না, আর হয়ে যেত দপর দপরের হট্টা টিয়ার মাল।
আহারে দেখুন নিজের মানুষ ছাড়া
হরিয়া হরিয়া
ফুয়াইতে হতেই বেবলার সাত কেন্দ্র করতে পারি, কিন্তু খবর লই
আর নিজের মানুষই আজকাল বিশ্বাসই নয়, বার্গ মানুষের মানুষ এলে বিশ্বাস করে না। আচ্ছা ইয়ে ফলে বউটু নেওয়া নেবেন না,
আইনিয়ম আইনিয়ম চিন্তা ভাবনা করে দেরি। আর ঘরের দোকান আর কানা বড় হইতাম চাইতে
বড় ব্যবসা বাণিজ্য তো বড় হইব, তারপরে লক্ষ্মী দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ বলতে ঘরের লক্ষ্মী। তবে আই কেনা আইটেম ভিন্ন ভিন্ন আইটেম করছুম, এক বুদ্ধি শাড়ি, এক বুদ্ধি মানে কসমেটিক জাতীয় জিনিস বাজামাল তুলি ফেলি।
ভালো হইব না এই বুদ্ধি বালা আজকাল করা উচিত।
না ইয়ালা মানুষ দুজন লাগবে
দুজন লাইব, দুজন লাইব।
তবে হাবিলে আমার তো পুরোনো মানুষ হলে ভালো হবো।
আরে আমার মতো মানুষের হতাই তো নাই।
না না ওখানে সহযোগিতা দিলে মানুষ
হ্যাঁ লাইব লাইব, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি আর কি।
আচ্ছা
ওই ওই লাইব লাইব।
আচ্ছা যাই হোক, ফুয়ার বিয়ে শাদী করাইলে আর হালতো বলে মাইয়া গো আছে ইয়ান কইলাম আর কি।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা কি
এই হড় ওটা
হ্যাঁ
ইন্দি রাখছো না ইন্দি রাখ। আচ্ছা গিয়া হইতি
হইয়া অনরাল্লা হইয়া হারিয়াননি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আচ্ছা এক কাম করো না, যদি আর হালতো বলে মাইয়া গেছে মন দল আর হয়তো
বে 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 লন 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 লন
আন্য মানে
ইয়ান আইনে বেশি ভালো হবে দেখি আর হালতো বলে মাইয়া এবার বেশি নামাজ এবার বহুত সত্র আছে।
না জিও তো হইতে লাগবে না, আর কি অসুবিধা হবে না, আর ইয়ে না যাইব না।
আবে ওনে বেশি বেশি কেলা আর ফাংসা ফাংসা দিয়েছি।
কি রে গঙ্গল না হতো আর
কি হল আমি তার খোলা হইয়ে মনে নাই করছে তুমি? হ্যাঁ হইয়ে রে
ও মাঝে মাঝে কি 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 করতে
এই কিন্তু বায়ন না
হ্যাঁ
কি কি মানুষের হয়ে কি হ্যাঁ
মানুষের বাড়ি তো বায়ন
অংশ দিতে মনে হলো
বাইরে হ্যাঁ
তো হইয়া মনে করে কি হাইট দিন। হ্যাঁ
বাইয়ন আমারে হইয়া তো বাইয়ন চাইছে কি তো হইয়া মনে করি বাইয়ন হারিয়ে এসি রে।
দেখো না
হড়ে হইয়া হড়ে বাইয়ন
অমা দুধ গিয়ে কেন ভাড়া তো
হ্যাঁ মানুষের যা ইয়ে দুধ দিয়ে যা তাড়াতাড়ি যা, কেন গুসা লাগেছে অয়
যা যা যা। ইতে কি আর জনা নাকি? ইতে রাখতে রাখতে বার করে দাও
আরে মা ভুল গিয়ে যার।
ইয়া মুখ কানকে একবার খসে গেল না। হ্যাঁ
খরচ না ইয়া বাইয়ন কাহাই এরা মনে নিজে সর মন।
না, তার বর্ণাই করতে লাগতো না।
কি ব্যাপার, রাত তো বহুত গিয়ে গই, আজ জামাই এখনো কেন আইলো? হ্যাঁ এখনো যাইছে এমনি মেয়েরও বাড়ি।
তুই আঙ্কা কর আরে যেতে বড় বড় হতা হ গেসা গেছি কর না হয় আই তো তুমি 7 বছরের বড় হইম দেই।
7 বছর হতো 13 বছরের বড় হইবে।
এই 13 বছরের বড় কিল্লা হইম দে। আই আর তুই ওয়ারে দিয়ে আরে বহুত ছোট লাগবে তো তুই।
ছোট না লাগবে না, বারবার মেকআপ করো, বিউটি পার্লারত যাও, ছোট এত লাইলা দেরি।
তো পার্লারত যাই দি হাল্লাই তোমার লাইন না লাগ করি ফেসিয়াল করি মেকআপ করে হাল্লাই করি।
আল্লাহ আল্লাহ হর না হাল্লাই হর, আগে 24 ঘন্টা তোর মিকে চাই থাকি।
এই আই ঘর তুই কি বাইরে নি?
আচ্ছা আচ্ছা রোমান্টিক হলে হরে তত না তোরা এনা আর কম নলা।
ও বালা হতা তোমার দুধ গরম করে রাখিলাম তো তোমার হ লড়াই তো ফাড়া বেলে।
অমা দুধ গিয়ে কেন ভাড়া তো।
এই চ আরা দুজনে আপ্পারে হইম দে টিয়া দিবার লাই।
তুই আনা
কক্সবাজার যাইম দে। কেন আব্বা তো নেবার হাতিয়া লইম।
আচ্ছা আগে দুধ কি খাইলে নি তারপরে রাতি করা রোমান্টিক কথা বলতে নি।
ঠিক আছে
আচ্ছা তোর কি হইতে ইয়া টিয়া হটিয়ার কথা হইতে।
আব্বা তো চিনি।
ও এই মঞ্চের পর আয় দাওয়াতে যাবার হতা তুই কি জোস? এই মঞ্চের পর এই মঞ্চের পর এই মঞ্চের পর
এই লই যাও আম্মা তারা সরা হও।
এই মঞ্চের পর কি যে দাঁড়া কি যে ওমা ওবা ওবা একাই তো একাই ওমা ওমা হড়া একলা বাইরে তো ওমা ওমা
কি রে কি রে
কি হইছে দে?
আইও না মা।
আম্মা ওমা একাই ওবা ওবা ওমা এই
বাইরে ঘর তুই
বাইরে তুই কি জোস দাঁড় করছ তুই কি জোস?
পুরা হসা নষ্ট করে দিস তুই।
ও বাবা কি দে?
আম্মা অনেক ফরকা দুধ ডালি দিয়ে দে।
ওমা ইতার বাইরে হরে দিতাম হলাম না তোরা হয় একবার।
আচ্ছা এই আমার তে হইয়া হইয়া রে ইয়ার আর বাইন হাবাই দিস. এই তুই চোখত ন দেখিলে হাম হাম কিলে কর দে। হ্যাঁ হাম কিলে কর দে।
আরে হদিয়ার দেখিতে নাই ভাই হদি।
তুই রাহত দিলে বাইরে না করে দিবি তারে।
অবাজি আর ঘরত তো বাইর করে দিলে আর বকি হাইব। আয় রাতি হইলে একটা চোখ হম দেখি আরে বেগুনের রাত খানা চাহর হয়।
ও ইতি রাতি হম দেখা দেই না আইও জানি কিন্তু ইতি এল্লা হম দে ইতি দুগু দিয়ে বাইর করে দে। দুগু দিয়ে বাইর করে দে।
আবা ইতার
আবা
ইতার এনে না এনে না
বদা তোমার টাকা ধরি আর জামাইরে নমাইজ
নমাজম কি আয় পায় দাওয়াত যাই ইতি দুধ দিলে দেখো না।
আর জামাই সঙ্গে ন দেহে ইয়ান তুই বা দোষ নয় ওনারা হাজ করিয়ে না পেট চালাই।
অবাজি আমা ওনো আর গরম মধ্যে হাজ গরম হাজ করতে হইলে চকুত দেখা পড়িব নইলে নরাইক
হালাম্মা আজ জামাই নামাইজন আয় আজ জামাই হালিয়া তুলতি আজ জামাই আসতো নয়।
না না না,
ও ভালো হইব।
তো আর আর শহর করে কেউ দেন পারবো তো
না, বাইরে তো গরম পড়তো না কি হতো। আইরে I I রুজি I লেডা মিয়ার বউ ওনার ঘর চাকরানির হাম গুজিউম।
ও মাই কথাই লাত সমস্যা এই তো চকুত দাস না রে।
আই দেখি আজ জামাই ন দেখে তাহলে মা আই দেখি।
আমা তাইলে ভালো হইব। ইতো জগই ইতর বোতক।
তবে ইতর তো সমস্যা আছে, তোমারও হইলাম দে।
সমস্যা নাই, আই ঠিক জগৎ ঠিক, আর তো বিশ্বাস না করো।
না তোমার আমি বিশ্বাস করি, তাহলে চলো যাই গই, আর মাফ করে দিও।
আচ্ছা যাবে যাই রে, চোখের ডাক্তার দেখাই খালি তো আই যাস গই।
আচ্ছা হালাম্মা শহর বেন্নে শহর।
এই লড়াইয়ে ফাদার ফাড়া দিস তোর বরে।
আচ্ছা চলো ভিতরে চলো।
অমা আজ দাওয়াত যেটা মাঝে দেখো না হরগা নষ্ট করে দিয়ে দে।
আয় হর গো ভাই।